আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে প্রতিদিনের মতো। তো আজকের ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকের ভিডিওটা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দিয়ে গিয়া স্টার সেন্টারদেরকে নিয়ে। ছোটো ছোটো যারা অডিয়েন্স আছে তাদেরকে ভুলভ্রান্ত তথ্য দিয়ে এবং কে বলে এখানে রিপ্লাই কমেন্ট করবেন এবং আপনাদেরকে স্টার মারা হবে এবং আমার ফ্যামিলির সাথে যুক্ত হবেন। এভাবে তাদের সাথে আর কতদিন প্রতারণা করবেন আপনারা? তাদেরকে স্টার তো মারতেই আসেন না এবং আপনাদের লাইফে নিয়ে তাদেরকে পিন দেওয়ার কথা বলে তাদের থেকে বলেন যে শুধু লাইকে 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 টিপ দেন। কেন আপনার লাইক এবং রিস্ক এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে নিচ্ছেন, কিন্তু তাদেরকে যদি পারেন ভালো কোনো তথ্য দেন। ছোটো অডিয়েন্সরা এখানে কাজ করতে আসছে, এখানে আপনার ভিডিও দেখতে আসে নাই। হ্যাঁ, ভিডিও দেখবে, যদি শিক্ষামূলক কোনো ভিডিও পায়, দশটা ভিডিও দেখে একটা ভিডিও থেকে তারা কিছু শিখবে, এরকম কিছু ভিডিও কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য। শুধু যদি নিজের স্বার্থের জন্য যদি ভিডিও বানান, হ্যাঁ, সেটা কোনো কন্টেন্ট ক্রিয়েটর হলো না। আপনি নিজে উঠলেন, অন্যজনকে সাপোর্ট করলেন না, অন্যজনের ভিডিও ভিডিওতে মনে করেন যে উপরে সাজেশন দিলেন না যে এই কন্টেন্ট তৈরি করো, এইভাবে তুমি উপরে উঠতে পারবা, এইভাবে ভালো ভালো কন্টেন্ট তৈরি করলে সামনের দিকে এগিয়ে যেতে পারবা। এইভাবে তো কোনো কন্টেন্ট দিচ্ছেন না, শুধু নিজে নিজের নিজেদের লাইক, ভিউ এবং রিচ এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে নিচ্ছেন। কিন্তু কেন ভাই নিজেদের লাইক, ভিউ, এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে নিচ্ছেন, কিন্তু তাদেরকে কোনো সাজেশন দিচ্ছেন না? তারা হতাশ, ছোটো অডিয়েন্সরা হতাশ এক পর্যায়ে। তারা কি কোন ক্যাটাগরিতে কন্টেন্ট তৈরি করবে, কোন ক্যাটাগরির কন্টেন্ট বানালে ভালো হবে, সে বিষয়টা আপনারা তো বলতেই আসেন না। শুধু শুধু তাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছেন কেন ভাই? তাদেরকে বলেন যে এই ক্যাটাগরির কন্টেন্ট বানাও, এই ক্যাটাগরির কন্টেন্ট বানালে ভালো হবে, এবং তাদের এটা সাজেশন দেন যে সাজেশনটা দিলে তারা একটা লেভেলে চলে যেতে পারবে, ভালো ভালো কন্টেন্ট বানানে কন্টেন্ট বানানোর উৎসাহিত পাবে, সেরকম একটা একটা সাজেশন দেন। তাদেরকে আপনারা কোনো সাজেশন দেন না, বলেন এখানে পাঁচটা কমেন্ট করো, দুইটা কমেন্ট করো, স্টার মারিয়ে দেওয়া হইব, auto star setting, auto star setting দিছে ফেসবুক এখনও কাউরি তো দেয় নাই। আপনারা এই সেটিংগুলো পান কোথায়? আবার অনেকে বলে যে ভাই আমার এই এই যে সেটিংটা দিচ্ছি, এই সেটিংটা আপনি অন করলে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। আরে ভাই, মিলিয়ন মিলিয়ন ভিউর জন্য কি ফেসবুক সেটিং দিয়ে দিছে আপনাদের? আমাদের আমাদের তো দিল না, কিভাবে দিল আপনাদের ভাই? এটা হচ্ছে এক ধরনের প্রতারণা, এক ধরনের প্রতারণা বলা যায়, বললেই চলে। তবে মানুষকে এবং বিভ্রান্তি তথ্য দিবেন না। যদি পারেন মানুষের উপকার করবেন, পারলে হেল্প করবেন, পারলে মানুষের সহযোগিতা করবেন, পারলে মানুষ কোন ক্যাটাগরি কন্টেন্ট বানাইলে সামনে এগিয়ে যেতে পারবে সেই বিষয়গুলো তুলে ধরবেন। আপনারা যারা নূতন অডিয়েন্স আছেন, অ্যাক্টিভ অডিয়েন্স আছেন, তারা সবসময় একটা জিনিস চিন্তা করবেন, অন্যের ভিডিও বেশি বেশি না দেখে নিজে ভিডিও দেখবেন। দেখবেন না কেন? দেখবেন যে কন্টেন্টগুলো আপনার কাছে মনে হবে যে আমি এই কন্টেন্ট থেকে কিছু শিখতে পারছি, ওই কন্টেন্টগুলো দেখবেন। এবং ফেক অনেক কন্টেন্ট আছে আপনাদের থেকে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ এগুলো বাড়িয়ে নিচ্ছে, কিন্তু তাদের তারা আপনাদেরকে কোনো কিছু শিখাচ্ছে না, কোনো কিছু শিখাচ্ছে না। আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের শিক্ষামূলক কিছু ভিডিও অনেকে কন্টেন্ট তৈরি করে থাকে, সে কন্টেন্ট দশটা কন্টেন্ট থেকে একটা বা দুইটা কন্টেন্ট সিলেক্ট করবেন যে না, এর কন্টেন্ট আমার কাছে ভালো লাগে, এর কন্টেন্ট থেকে আমি কিছু শিখতে পেরেছি। আপনারা সবসময় তিন মিনিট করে তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করবেন এবং রিলস ভিডিও বানাবেন এবং বেশি বেশি করে কোয়ালিটিপূর্ণ ভিডিও বানাবেন। মিউজিক অ্যাড করবেন না মনিটাইজেশন পাওয়ার আগে, এবং মনিটাইজেশন পাওয়ার পরে যদি আপনারা মিউজিকের কপিরাইট আছে সেই সিস্টেমগুলো জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনারা মিউজিক অ্যাড করতে পারবেন। মিউজিক এর আগে অ্যাড করলে আপনারা কখনোই মনিটাইজেশন ফেসবুক দিবে না, এ কথাটা মাথায় রাখবেন। কারণ ফেসবুক মনিটাইজেশন দিবে না মিউজিক অ্যাড করলে। মিউজিক আগে নিজস্ব ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করে মনিটাইজেশন পাবেন, তারপরে আপনারা যা করার করবেন, এটা মাথায় রাখবেন। তবে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যজনকে দেখার অনুরোধ রইল আপনাদের, এবং আপনারা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আজকের ভিডিওটি এই পর্যন্তই রইল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আমার যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।